জয় হরিবল। হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। আজ জ্যৈষ্ঠ মাসের উনত্রিশ তারিখ শেষ বুধবার কবি রসরাজ তারক গোসাইয়ের বাড়ি লক্ষ লক্ষ ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এবং এখানে সমগ্র নড়াইল জেলার আশেপাশে যত পাল সম্প্রদায় এবং মতুয়া সম্প্রদায় যারা আছে সব সম্প্রদায়ের মানুষ একত্র হয়ে আজ একটি মহোৎসবের আয়োজন হয়েছে। এই মহা উৎসবটা কবি রসরাজ তারক গোসাই ভক্তদের নিজে সাক্ষাৎ তাদের জীবনে একটা চরম একটি দুর্ঘটনা ঘটেছিল, তার জন্য এই মহোৎসবটা শুরু হয়েছে। যেমন করে কবি রসরাজ তারক গোসাইয়ের বাড়ির পাশ দিয়ে যে পাল সম্প্রদায় ছিল, তখনকার সময় এই পালেরা কিছু হাঁড়ি কড়াই এগুলো করে দক্ষিণ অঞ্চলে যখন পালেরা হাঁড়ি বিক্রি করার জন্য গিয়েছিল, দক্ষিণ অঞ্চলে যখন হাঁড়ি বিক্রি করার জন্য যাওয়ার পরে তখনকার সময় এই ভক্তদের কিছু কলেরা হয়েছে। কলেরা হওয়ার পরে ভক্তরা তখন হরিধ্বনি এবং হরিনাম করছে। হরিনাম করতে করতে শ্রীমৎ কবি রসরাজ তারক গোসাইয়ের আহ একজন ভক্তকে, জয়পুরের এক ভক্তকে আহ তখনকার সময় স্বপ্নে দেখা দিয়েছে যে কিছু ভক্ত আমার হরিনাম নিচ্ছে, তোরা কেন ঘুমিয়ে আছিস, তোদের ভিতরে কলেরা চলে আসছে, তো তোরা যদি এই কলেরা থেকে মুক্তি পেতে চাস তাহলে আহ হরিনাম কর। তো জয়পুরের বাসী এবং আশেপাশে যত পাল সম্প্রদায় যারা ছিল তখনকার সময় একত্রে হয়ে, হ্যাঁ, এবং নমশূদ্র সম্প্রদায়, আহ তখনই সবাই মিলে বলছে যে বাবা আমরা তাহলে কিভাবে মুক্তি পাই? তো বলছে তোরা যদি মুক্তি পেতে চাস, তোরা যে আমার বাড়ির নবগঙ্গা নদীর পাড় দিয়ে যাস, কখনো তো আমাকে একটু বলে আসিস না, আমার পিতা হরিচাঁদ গুরুচাঁদের নাম স্মরণ করিস না। তো এই কথা বলার পরে কিছু ভক্তবিন্দু বলছে, বাবা আমরা যদি আমাদের জীবন নিয়ে, আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের পিতামাতার কাছে আমরা যেতে পারি, তাহলে আমরা তোমার বাড়িতে যে মহোৎসব করব। একথা বলার পরে কবি রসরাজ তারক গোসাই স্বপ্ন থেকে যখন আহ চলে যায়, ঘুম ভেঙে গিয়েছে ভক্তর। ঘুম ভেঙে যাওয়ার পরে তখন ভক্ত হরিভক্ত যত আছে তাদের সাথে ছিল, তাদের যে বলছে আমি আজ স্বপ্নে দেখেছি আমাদের কাছে কবি রসরাজ তারক গোসাই এসেছে এবং আমাদের আদেশ দিয়েছে যদি আমরা হরিনাম জপ করি, আহ হরির নামের পথে থাকি, তাহলে আমাদের এই বিপদ থেকে আমরা রক্ষা পাবো। তো এই কথা বলার পরে সকল ভক্তবিন্দু বলছে যদি আমাদের জীবন নিয়ে যদি আমরা যেতে পারি তাহলে আগে শ্রীপাঠ জয়পুরে তারকের বাড়ি যে আমরা আমাদের অর্থ যা আছে সেই অর্থ দিয়ে আমরা হরিভক্ত ডেকে মহোৎসব করব। একথা বলার পরে ভক্তরা এক এক করে যে কয়েকজন ভক্ত জীবিত ছিল এবং কিছু লোক তাদের সাথে অনেকে দেহত্যাগ করেছে, সেগুলো রেখে এবং সঙ্গে যারা ছিল সবাইকে নিয়ে যখন জয়পুরে বাড়িতে এসে কিছু চাল ডাল তরকারি লোহাগাড়া বাজার থেকে ক্রয় করে কয়েকটি হাঁড়ি এবং কয়েকটি কড়াইতে করে একটু প্রসাদ তৈরি করে ভক্তরা যখন নাম গান করছে, অত্র এলাকার অনেক হরিভক্তরা বলছে, কি ব্যাপার তোমরা সকলে জয়পুরের বাড়িতে এত মধুর নাম করছো, এত মধুর হরিধ্বনি করছো, কি সমস্যা? তোমাদের তো কখনো দেখিনি জয়পুরের ভূমিতে আসতে। তো বলছে, আমাদের এই পোষা ময়না পাখি অনেকের চলে গিয়েছে, তাদের ফেলে ওই লবণাঞ্চল সাগরের জলে আমাদের ভাসিয়ে দিয়ে আসতে হয়েছে, আর আমাদের এই ময়না পাখিটা কবি রসরাজ তারক গোসাই নিয়ে এসেছে, তাই তার চরণে আমরা আমাদের দেহ প্রাণ যা কিছু আছে তার চরণে আমরা আশ্রয় নেওয়ার জন্য এসেছি। এবং সেভাবেই এই মহোৎসবটা সেইখান থেকে দীর্ঘ কয়েক বছর অর্থাৎ কয়েক যুগ কবি রসরাজ উঠে যাওয়ার পরে কিছু বছর পর থেকে এই মহোৎসবটা শুরু হয়েছে। তখন থেকে এখন পর্যন্ত আমার নড়াইলের লোহাগাড়ার এবং আশেপাশে যত অট্ট এলাকার যত পাল সম্প্রদায় আছে, নমশূদ্র সম্প্রদায় আছে, অর্থাৎ এখন এমন ভাবে মাতোয়ারা হয়েছে আশেপাশে যত সম্প্রদায় আছে, অর্থাৎ ছত্রিশ জাতি এখন উদ্দেশ্য পালেদের এবং নমশূদ্রদের এখন ছত্রিশ জাতি একত্র হয়ে এই মহোৎসবটা অংশগ্রহণ করে এবং হরিভক্তরা এভাবে দল নিয়ে এই জ্যৈষ্ঠী মাসের যে কোনো শেষ বুধবারে তারা অনুষ্ঠানটা আয়োজন করে এবং দূর দূরান্ত থেকে অনেক হরিভক্তরা এখানে উপস্থিত হয়। তাদের সাথে সঙ্গ পেয়ে তাদের পরশে মিশে থাকার চেষ্টা করি এবং হরিভক্তরা আশীর্বাদ করবেন আমি যেন আপনাদের মতো হরিভক্তদের সাথে মিশে যেন এরকম সুন্দর একটি মহোৎসবের সর্বসময়ের জন্য যোগদান করতে পারি। এবং আমার সেই শ্রীপাঠে আমার গোসাই শ্রী অজয় গোসাই সেও ভক্তদের সাথে হরিনাম করছে এবং হরিভক্তরা আপনারা আশীর্বাদ করবেন যেন আমার গোসাই সুস্থ থেকে তোমাদের মতো হরিভক্তদের সাথে মিশে যেন সঙ্গ করতে পারে এবং এভাবেই যেন আমরা আমাদের বাকি জীবনটা হরিভক্তের চরণ সেবার দাস হয়ে এবং দাসী হয়ে থাকতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে আমি এখানেই শেষ করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি করমন।
ওই বলো।
জয় হরিবল, জয় গুরুচাঁদ।